Star জলসায় খুব শীঘ্রই আসতে চলেছে নতুন ধারাবাহিক রোশনাই। ধারাবাহিকের প্রধান চরিত্রে থাকবেন আমাদের সকলের প্রিয় অস্মিতা গোস্বামী, শন ব্যানার্জি ও আরও অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী, তাদের মধ্যে লেখা চ্যাটার্জি। এই ধারাবাহিকের মুখ্য প্রযোজনায় রয়েছে শৈবাল বন্দ্যোপাধ্যায় এবং লীনা গঙ্গোপাধ্যায়। ধারাবাহিকটি হতে চলেছে ম্যাজিক মোমেন্টস মোশন পিকচার্সের আন্ডারে এবং এই ধারাবাহিকের প্রধান গল্প যেখানে নায়িকার মা একটি বাড়ির পরিচারিকা এবং সেখান থেকেই বেরিয়ে এসে মেয়ে হতে চায় নৃত্যশিল্পী, কিন্তু পরিস্থিতির কবলে পড়ে নায়ক অর্থাৎ শনের সাথে তার বিয়ে হয়, কিন্তু সেই পরিচয় অস্বীকার করে নায়ক। এরপরেই রোশনাইয়ের জীবন কোন দিকে এগোবে সেই নিয়েই প্রধানত এই ধারাবাহিকের গল্প বলবে আমাদের সামনে। ধারাবাহিকের অন্যতম একটি প্রধান চরিত্রে রয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী উষসী চক্রবর্তী, যাকে আমরা জুন আন্টি হিসেবে এর আগে শ্রীময়ী ধারাবাহিকে দেখেছি। তবে বোঝাই যাচ্ছে ধারাবাহিকে বিভিন্ন কাস্টিং অনুযায়ী ধারাবাহিকের জমজমাট কিছু হতে চলেছে। লীনা গঙ্গোপাধ্যায়ের লেখনীতে আবারও এক নতুন ধারাবাহিক দেখতে আপনারা কতটা এক্সাইটেড? 25শে এপ্রিল থেকে এই ধারাবাহিকটি দেখতে কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা।